চাকুলিয়া সার্বজনীন মন্দির কমিটির পক্ষ থেকে আগামী বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার চাকুলিয়া সার্বজনীন শিব মন্দির উদ্বোধন হতে চলেছে। স্থান চাকুলিয়া মন্দির প্রাঙ্গণ। চাকুলিয়া মন্দির কমিটির পক্ষ থেকে জানিয়েছেন, আগামীকাল রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত পাঁচ দিন ব্যাপী পুজোর আয়োজন করা হয়েছে। পাঁচই ফাল্গুন রবিবার কলস শোভাযাত্রা এবং পূজা জলাদিবাস। ছয় ফাল্গুন সোমবার পূজা এবং অনাদিবাস। মঙ্গলবার ও বুধবার মহাযজ্ঞ আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার নগর ভ্রমণ ও প্রাণ প্রতিষ্ঠাতা করা। কমিটির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, উক্ত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মাবলম্বীদের আগামীকাল অর্থাৎ রবিবার সকাল নটার সময় কলস যাত্রার জন্য চাকুলিয়া সার্বজনীন মন্দির প্রাঙ্গণে আসার জন্য অনুরোধ করেছেন।
ও মা, ছুটি হয়ে নাকি? নিয়ে তো চলো, ভালো। আমাদের উপকার হলো, অনেক উপকার হয়েছে। বাপ রে বাপ, সেদিনকে পুরো রাত্রি ঘুমাইনি আমি। আর নিচে বলা উপর নেই।
जो जिसको कहना था उसको कह चले, इसके जो दाना जिसके हाँ, सब खाने खाने दाने दाने पर लिखा है खाने वाले का नाम।
खाने खाने पे लिखा था तो जरा
कमजोर थोड़ा ही छै, देखैये में कमजोर लागे छै।
फिर चश्मा गायब हो जाए।
कहलिए हो गया, अगर ऐसा हुआ तब तो हमर दिल खोल के रह जाएगा। हम ही के ना। और व्हाइट वाला कौन है?
व्हाइट वाला वास्तु वास्तु नीचे में रख करके ही बनाना।
रखिए ना, या तो फिर वास्तु का उसी को वास्तु बना दीजिए।
किसको? গিটার বানাই দিয়ে ভাত বানায়, সেই যেটা উঁচু করতে হবে বলেন।
আর হয়ে গেল, আমাদেরকে আর দিতে হবে না, এদেরকে উল্লেখ করলে
আরে আর এডিট नहीं করবা হবে।
হ্যালো।
हो गया रिपोर्ट।
तेरह सौ छिहत्तर था।
আমাদের চাকুলিয়াবাসীদের সবার দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল যে আমাদের যে পুরনো শিব মন্দিরের মানে ভেঙে গেছিলো শিব মন্দির, সেই শিব মন্দিরকে সুন্দর করে সাজিয়ে ভোলে বাবাকে সুন্দর একটা মন্দিরে প্রতিষ্ঠাপিত করার জন্য। তো সেই জন্য আমাদের সবার পক্ষ থেকে পাঁচ দিন ব্যাপী একটা অনুষ্ঠান সূচি শুরু করা হয়েছে। তো মন্দির সেজন্য সেজে উঠেছে। এবার কালকে থেকে কলস যাত্রা শুরু হবে। সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে ভোলে বাবার নামে জল তুলে আনার জন্য। ঠিক আছে, পদযাত্রাও হবে কালকে একটা। এরপর থেকে পাঁচ দিন ব্যাপী পুজো হবে। পুজো হওয়ার পরে বাইশে ফেব্রুয়ারি আমাদের মন্দিরের ভোলে বাবার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। সেজন্য সকল
এই উপলক্ষে খিচুড়িও বিতরণ করা হবে।
প্রসাদ বিতরণ।
খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে। এবার সকল সনাতন ধর্ম অবলম্বীদের জানানো হচ্ছে আমাদের চাকুলিয়াবাসীদের তরফ থেকে আমাদের মন্দিরে উপস্থিত থাকার থাকার জন্য। ধন্যবাদ।